Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. Friends, তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো, আজকে তোমাদের পাঠাচ্ছি বাংলা সাজেশান বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। এটা একটি আন্তর্জাতিক গল্প। এই গল্পটি তোমাদের বাকি ছিল, দিলে তোমাদের প্রায় সাজেশান প্রায় সব শেষ হয়ে গেল। আমি দু একদিনের মধ্যে থেকে তোমাদের লাস্ট মিনিট সাজেশান দেওয়া শুরু করব। অর্থাৎ সমস্ত গল্প পদ্য একসঙ্গে একত্রিতভাবে কিংবা বাংলা সাহিত্যের যে ইতিহাস আছে একসঙ্গে একটা ভিডিওর মাধ্যমে আমি দিয়ে দেবো কাল কিংবা পরশুদিন। কাল কিংবা পরশুদিন তোমাদের লাস্ট মিনিট সাজেশান যাবে। আর তোমাদের যে কথা বলেছি যে যেহেতু তোমাদের এটি প্রথম বছর ফার্স্ট সেমিস্টার শুরু হচ্ছে, প্রশ্নগুলো স্কুলে যে স্যারেরা যে সাবজেক্টগুলো পড়ায় সেখান থেকে যে প্রশ্নগুলো হাইলাইট করছে সেই প্রশ্নগুলো তোমরা ভালো করে তৈরি করবে। তার মধ্যে থেকেই তোমাদের প্রশ্ন পড়বে, কোনো রকম অসুবিধা হবে না। তবু একটা সাজেশান দেওয়া দরকার, ভালো প্রশ্নগুলি একটু জানা দরকার, সেই জন্য জাস্ট সাজেশানটা তোমাদের কাছে দেওয়া। এই প্রশ্নগুলি তোমরা একটু ভালো করে পড়বে। যে এমসিকিউগুলো যত রকম স্টাইলে হচ্ছে, দেখতে পাচ্ছ যে 4 অপশান দিয়ে ব্ল্যাঙ্ক আছে, সঠিক উত্তরটি চুজ করতে বলছে 4টে অপশান সহ। তারপরে তোমার রিঅ্যারেঞ্জ আছে, ক্রমানুসারে সাজানো আছে, ম্যাচিং আছে, সত্য মিথ্যা আছে। এই যে বিভিন্ন টাইপের যে প্রশ্নগুলো, এ থেকে বোঝা যাচ্ছে যে তোমরা যদি গল্প এবং পদ্যগুলো খুব ভালো করে না পড়ো, খুব সুন্দরভাবে যদি না পড়ো, তাহলে তার সেই সকল প্রশ্নের উত্তর দেওয়া খুবই কঠিন। যাই হোক, এবছর প্রথম বছর, তোমরা অবশ্যই স্কুলের দেওয়া যে প্রশ্নগুলো সেগুলোর ওপর আগে নজর দেবে, আগে ভালো করে পড়বে, তারপরে এগুলি তোমরা পড়ো। বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা ক্লাস 12-এর জন্য কিংবা সেকেন্ড সেমিস্টারের জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো। এসো আমরা প্রশ্ন উত্তরগুলো পড়ে নিই এবং নেক্সট ডে থেকে আমি তোমাদের লাস্ট মিনিট সাজেশন দেওয়া শুরু করব। একের দাগের পেলাইওর স্ত্রীর নাম ছিল এলিসেন্দা। দুইয়ের দাগের প্রশ্ন, পেলাইওর নবজাত শিশু জ্বর হয়েছিল যেদিনে? বৃষ্টির তৃতীয় দিনে। বৃষ্টির তৃতীয় দিনে। থুরথুরে বুড়োর পরনে কী ছিল? ন্যাকড়া কুড়ুনির পোশাক ছিল। বুড়োকে দেখার জন্য দর্শনী ধার্য হয়েছিল 5 সেন্ট। ভ্রাম্যমাণ প্রদর্শনীর মেয়েটি মাকড়সা হলো বাবা মার কথার অবাধ্য হয়ে। ছয় দাগের প্রশ্ন, সারাক্ষণ তারের খাঁচায় জ্বলছিল মোমবাতি। ডানাওয়ালা বুড়ো লোকটা খেত বেগুন ভর্তা, বেগুন ভর্তা। পেলাইওর নবজাত শিশুটি ভুগছিল জ্বরে। পান্দ্রে গোনসাকা সন্দেহ করলেন যে বুড়ো আসলে এক জোচ্চোর ফেরেববাজ, কারণ বুড়ো ঈশ্বরের ভাষা অর্থাৎ লাতিন বোঝে না। দশের দাগের প্রশ্ন, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি কোন গল্পের অনুবাদ? A very old man with a Enormous wings, a very old man with enormous wings. 11 দাগের প্রশ্ন, বাড়ির মালিকদের অবশ্য বিলাপ করার কোনোই কারণ ছিল না। বাড়ির মালিকদের নাম কি? পেলাইও ও এলিসেন্দা। দেবদূতের উড়ে যাওয়া দৃশ্য দেখে এলিসেন্দার অনুভূতি কেমন হয়? এলিসেন্দা স্বস্তি বোধ করে ও উদাস হয়। এ ঈশ্বরের ভাষাই বোঝে না, এ কথা কে বলেছেন? পান্দ্রে গোনসাগা। ওদের পড়শিনীর মতো বুড়ো দেবদূত ওদের শিশুটিকে নিয়ে যেতে পারেনি, কারণ বয়সের কারণে সে তার কাজ ভুলে গিয়েছিল। পান্দ্রে গোনসাকা যাজক হওয়ার আগে ছিলেন কাঠুরিয়া। পান্দ্রে গোনসাকা যাজক হওয়ার আগে ছিলেন কাঠুরিয়া। পরের দাগের প্রশ্ন, বারদরিয়া শব্দের অর্থ হলো বহিঃসমুদ্র। পরভৃত কথার অর্থ হলো পরকে পালন করা, যেমন কোকিলকে পরভৃত বলা হয়। দরাজদিল কথার অর্থ হলো মুক্ত হৃদয়। এক কুষ্ঠ রোগী যার ঘাগুলো থেকে গজিয়েছিল সূর্যমুখী। চারপাশে ছড়িয়ে আছে ফলের খোসা আর উচ্ছিষ্ট ছোট হাজরির। ড্যাশ বার থেকেই সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে। মঙ্গলবার থেকেই সারা জগৎ বিষণ্ণ হয়ে আছে। দেখো স্তম্ভ 1 স্তম্ভ 2, স্তম্ভ 1 স্তম্ভ 2 মেলানো, এটা উত্তর করে দেওয়া আছে। কঠিন হৃদয়ের লোক, পাঁচ তারা সেনাপতি, সরল লোক ছিলেন, খুবই সরল লোক ছিলেন, পুরো পিতা, দেবদূত ছিলেন, বেগুন ভর্তা অর্থাৎ দেবদূত বেগুন ভর্তা খেতেন, পড়শিনী জ্ঞানের ঝুনো, জোচ্চোর মানে প্রতারক, কুষ্ঠরোগী সূর্যমুখী ফুল, বিষাদময়ী কুমারী তারান্তুলা, বিষাদময়ী কুমারী ছিল তারান্তুলা মেয়ে, বিষাদময়ী যে কুমারী মেয়েটা ছিল তার নাম ছিল তারান্তুলা। আচ্ছা, ফেরেববাজ, প্রবঞ্চক, চক মেলানো বাড়ি, চক মেলানো বাড়ি পেলাইও। 23-এ দাগের প্রশ্ন, এটা বেশিরভাগ আমি সঠিকটা এখানে রেখেছি। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি বাংলায় অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, এটা সঠিক। মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় এটা বাংলায় অনুবাদ করেছেন। এলিসেন্দা বাচ্চার কপালে জলপটি দিচ্ছিল, সঠিক। এলিসেন্দা পেঁয়াজকলি কাটছিল, সঠিক। ডিসেম্বরের গোড়ায় বুড়োর ডানায় পালক গজিয়ে ওঠে, সঠিক। মাকড়সা কন্যা বা মাগড়া কন্যা বাবা মার অবাধ্য হয়েছিল, সঠিক। বৃষ্টির দ্বিতীয় দিনে পেলাইওরা কাঁকড়া ধরেছিল, এটা বৃষ্টির তৃতীয় দিনে হবে কাঁকড়া ধরেছিল, তাহলে এটা মিথ্যা। দর্শনী বাবদ 5 সেন্ট করে দেওয়া হয়েছিল, সঠিক। এলিসেন্দা দেবদূতকে কম্বল ছুঁড়ে দেয়, মিথ্যা। এই ছিল আজকেকার তোমাদের ভিডিও। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, এটা একটা আন্তর্জাতিক গল্প। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করলাম। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং লিঙ্ক বেশি করে শেয়ার করো। আগামীকাল থেকে তোমরা পাবে ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের জন্য একেবারে ফাইনাল সাজেশান, অর্থাৎ সমস্ত অধ্যায়গুলো একত্রিত করে একটি ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে কালকের থেকে আমি শুরু করব। বন্ধুরা, আবার কথা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের সকলকে ধন্যবাদ।